আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মোহাম্মদ সালাউদ্দিন জুয়েল, জুয়েল'স ইনকিউবেটর ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একেবারে ছোট্ট একটি ফুল অটোমেটিক। অনেকে ম্যানুয়াল মেশিনকে সেমি অটো মেশিনকে ফুল অটোমেটিক বলে থাকে, আসলে সেটা ঠিক না। এটা হচ্ছে ফুল অটোমেটিক একটি ইনকিউবেটর, অটোমেটিক ইনকিউবেটর। এখানে পানির সাপ্লাই অটোমেটিক, এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার দিয়ে করা এটা, এটা মডেল এক্সএম আঠারো ডাবল সার্কিট। জানেন যে আপনারা উন্নত মানের বিশ্বের সর্বাধুনিক একটি কন্ট্রোলার। ভেতরে মেলামাইন বোর্ড হইলেও ভেতরে পিভিসি বোর্ড দেওয়া আছে, পানির পানি এবং আর্দ্রতার কারণে এটার কখনো নষ্ট হবে না। আর টার্নিং সিস্টেমটা ফুল অটোমেটিক। এখানে দুইটা হোল্ডার ব্যবহার করা হয়েছে, পানির সাপ্লাই অটোমেটিক করা হয়েছে। এক্সএম আঠারো ডাবল সার্কিট, উপরে এক্সস্ট ফ্যান দেখতেছেন এখানে। আসলে এই ধরনের ছোট মেশিন নেওয়াটা খুব একটা পড়তে হয় যে তাও না। ছোটো মেশিনে দেখা যায় যে একটা কন্ট্রোলারের দাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। টার্নিং সিস্টেম, মোটর, হিউমিডিফায়ার এগুলো দিয়ে প্রায় ছয় সাত হাজার টাকা খরচ পড়ে যায়। আর বডি বানানো, টার্নার বানানো এগুলো দিয়ে দেখা যায় দশের উপরে পড়ে যায় একটা ইনকিউবেটরের দাম। তো এইরকম একটা ইনকিউবেটর আসলে দেখতে পাচ্ছেন যে অনেক চমৎকার, এটা আউটলুকিংটা অনেক গর্জিয়াস। এর সাথে আর পাঁচশো টাকা যদি আপনারা খরচ করেন, দেখা যাচ্ছে যে এখানে একটা পানির কন্টেনার নেবেন, জাস্ট উপরে এটা যে কোনো একটা টুলের উপর যদি রেখে দেন, টুলের উপর রেখে দিয়ে লিক পাইপ দিয়ে এর সাথে জাস্ট হাত দিয়ে প্যাচ দিয়ে, আর পানির যে লাইনটা আছে ওখানে একটা ভাল্ব আছে, ভাল্বের সাথে আরেক মাথা জয়েন দিয়ে দিবেন। পানি যদি ভরায় রাখেন অটোমেটিক যখন দরকার পানি টেনে নেবে। এইটা হচ্ছে সিস্টেম। এইটা আসলে আমরা দেই না, এটা কুরিয়ারে অনেক সময় ভেঙে ফেলে, নষ্ট হয়ে যায়, বাসেও ইয়ে হয়। তো একটা ভাই চেয়েছিলেন বেদাই, উনি ওনাকে এটা পাঠিয়ে দিচ্ছে চট্টগ্রামে, জানি না কী হবে, এটা নষ্ট হয়ে যেতে পারে। তো এটা সিস্টেমটা জাস্ট কন্টেনারের সাথে একটা অ্যাঙ্গেল স্টপ কক লাগাই নিলে আর একটা লিক পাইপ দিয়ে সংযোগ দিয়ে দেয়। এটা আপনারা লোকালি করতে পারবেন, এটার অর্ডার না দেওয়াই ভালো। তো এইরকমের ইনকিউবেটর প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার contact number zero one seven double one one eight nine five nine four. আমি আবার বলছি zero one seven double one one eight nine five nine four. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।